Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটু তোমাদের সঙ্গে ভাগনার Reception উপলক্ষে কেমন হেয়ার স্টাইল করলাম আর কেমন সাজুগুজু করলাম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। হেয়ার স্টাইলটা করতে অনেকটা আমার সময় লেগে গেছিলো, মানে অ্যাকচুয়াল শাড়ি পরতে যেহেতু অনেকটা সময় লেগে গেছে, তাই হেয়ার স্টাইল করতে গিয়ে আমার আর ধৈর্য ছিল না। তাই আমি যতটা পেরেছি আর কি ততটা হেয়ার স্টাইল মানে একটু সুন্দর করে করার চেষ্টা করেছি। তবে এর থেকে আরও ভালো হতে পারতো বিষয়টা, কিন্তু সত্যি বলতে শাড়ি পরতে আমার যতটা সময় লেগে গেছে তো সেই ধৈর্যটা আমার আর হেয়ার স্টাইল করতে গিয়ে ছিল না। তাই আমি যতটা পেরেছি আর কি কোনো রকমে হেয়ার স্টাইলটা করার চেষ্টা করেছি। সো চলো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে হ্যাঁ, হেয়ার স্টাইল করার পরে চুলটাকে যে সুন্দর করে আমি ডেকোরেশন করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর চুলটা জাস্ট আমি খোপা করে বেরিয়ে গেছিলাম। তোমার দাদা আমার ছেলেকে পুড়িয়ে বাড়ি ফিরবে যখন, তখন ফেরার পথে ফুলটা নিয়ে আসবে। আমি কিন্তু কিনতে যেতে পারিনি ফুল, সুতরাং আমার ফুলটা দিয়ে যে চুলটা ডেকোরেশন করে তোমাদের সঙ্গে যে একটু শেয়ার করব সেটা ওই কারণেই করা হয়নি। আমি জাস্ট একটু খোপাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুই সাইডে অল্প অল্প করে চুল বার করে নিয়েছি। যদিও দুই সাইডে চুলটা বার না করে নিয়ে আমি যদি ডাইরেক্ট চুলটাকে ফ্রন্ট সাইডে সুন্দর করে মানে পপ টাইপের করে নিতাম বা ফোল্ড করে নিতাম বা টুইস্ট করে নিতাম, তো প্রথমেই যদি করে নিতাম তারপরে যদি ব্যাক সাইডে চুলটা বাঁধতাম সেটাই ভালো করতাম। কিন্তু তখন আর বুদ্ধিতে কাজ করেনি, মানে এত তাড়াতাড়ি করছি যে কি বলবো, আমি বারবার ঘুড়ি দেখছিলাম আর হেয়ার স্টাইলটা করছিলাম। আর আমি ডান দিকে শীতে করি না, আমি ম্যাক্সিমাম সময় বাঁ দিকেই শীতে করি। তো বাঁ দিকে শীতে যে করব সেটাও আমার মাথা থেকে আউট হয়ে গেছিলো। আমি ডান দিকে যে শীতে করা ছিল সেই অবস্থাতেই আমি কিন্তু হেয়ার স্টাইলটা করেছি। অতটাও ভালো লাগছিল না আমি জানি হেয়ার স্টাইলটা, তবু আমি যতটুকু পেরেছি ততটুকু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যতটুকু আর কি ভিডিওটা শ্যুট করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলেও বলো আর ভালো না লাগলেও অবশ্যই বলো। তো দেখো আমি কিন্তু দুই সাইডের চুলটাকে একটু টুইস্ট করে নিয়ে আমি ববি পিন দিয়ে ভালো করে সিকিওর করে নিয়েছি। আর যেহেতু আমি ব্যাক সাইডে একটা পনিটেল করে নিয়েছি, তো তারপরে তো আর চুলটাকে কোনোভাবেই আমি কি বলবো পনিটেলের সঙ্গে অ্যাড করতে পারবো না। তো তার জন্যে কী করলাম, পনিটেলের চারপাশে আর কি চুলটাকে রাউন্ড করে ঘুরিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা আমার বুদ্ধির ভুল হয়ে গেছিলো।
মানে একদমই কি বলবো, মানে হেয়ার স্টাইল করতে গিয়ে অনেকটাই সময় লাগবে সেটাও আমি জানি, তবে মানে শাড়ি পরতে আমার যতটা সময় লেগে গেছিলো তো কি বলবো, মানে জাস্ট ধারণার বাইরে এতটা সময় লাগবে আমি কোনো দিন ভাবতেও পারিনি। আসলে ফার্স্ট টাইম আমি এরকমভাবে একটু শাড়িটা পরলাম, আগে কোনো দিন এরকম শাড়ি পরিনি। আমি নতুনভাবে আর কি এই শাড়িটাকে ট্রাই করলাম। আগে আমি অনেক তোমার আটপৌরে করে পরেছি, তারপরে সামনে আঁচল দিয়ে পরেছি, কিন্তু এইভাবে আমি কোনো দিন পরিনি, তাই জন্য একটু বেশি সময় লেগে গেছে এই শাড়িটা পরতে গিয়ে। তাই জন্য হেয়ার স্টাইলে কিন্তু বেশি সময় দিতে পারিনি। যতটা পেরেছি আমি তাড়াতাড়ি করে হেয়ার স্টাইলটা করে আমি রেডি হয়ে গেছি। তবু আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমি মোটামুটি সাতটা থেকে সাজা শুরু করেছি, সাতটা না ছটা, সাড়ে ছটা থেকে সাজা শুরু করেছি। আমার সাজ কমপ্লিট হয়ে যায় নটা দশ পনেরোয় গিয়ে। তো এতক্ষণ সময় লেগে যাবে বিয়ে বাড়িতে, তো এতটা দেরি করে যাওয়া উচিত না, যদিও আমাদের বেশি দূরে না, বাড়ির কাছেই, তবুও তোমার দাদার কাছে অনেক বকা খেয়েছি এর জন্য। ও বাড়ি ছিল না বলে, তাই ও বাড়ি থাকলে হয়তো আরও বেশি বকা দিত। সো যাই হোক, দেখো কোনো রকমে কিন্তু আমি পনিটেলটার মধ্যে চুলটাকে ভালো করে গুটিয়ে দিয়েছি, মানে সাইডে যে চুলগুলো আর কি টুইস্ট করেছিলাম সেগুলো আমি পনিটেলের আশপাশে ভালো করে রাউন্ড করে ঘুরিয়ে দিয়েছি, তার কারণ এছাড়া আর কোনো উপায় ছিল না। তো তারপরে দেখো আমি যে খোপা করার জন্য যে ডোনাটটা আর কি ব্যবহার করি সেটা আমি ইউজ করলাম। তারপরে একটা গার্ডার দিয়ে চুলটাকে সুন্দর করে সিকিওর করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইবার এই যে চুলটা আমি আমার বেরিয়ে আছে সাইড দিয়ে, তো সেই চুলটাকে আমি ভেবেছিলাম যে একভাবে মানে একবারে ঘুরিয়ে দেবো, কিন্তু কি মানে মতিভ্রম হয়েছিল আমার জানি না। তো এই চুলটাকে আমি দুটো ভাগে ভাগ করে আমি রাউন্ড করেছি, তো যার জন্য মনে হয় আরও বেশি ভালো লাগছিল না খোপাটা। আর সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে আমি দুদিন তিন দিন আগে আমি হেয়ার ওয়াশ করেছিলাম, তো আমার মনে হয় হেয়ার ওয়াশটা করার হয়তো মানে যেদিন বউ ভাত ছিল সেই দিনও হয়তো আরও একবার হেয়ার ওয়াশ করা উচিত ছিল, কিন্তু যেহেতু দু তিন দিন আগে হেয়ার ওয়াশ করা ছিল তাই জন্যে চুলটাও অতটা ফ্লফি ছিল না, একটু অয়েলি অয়েলি ভাব চলে এসেছিলো। সো যাই হোক, আমার হাতে যতটুকু সময় ছিল আমি যতটা পেরেছি তাড়াতাড়ি করে আর কি বান হেয়ার স্টাইলটা করেছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে, ভালো হলেও জানাবে আবার মন্দ হলেও জানাবে, যদিও আমার মনে হয় খুব একটা ভালো হয়নি। তো আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো বান হেয়ার স্টাইলটা আমি করে নিয়েছি। আর আমি মাঝ বরাবর আমার কিছু স্টোনের ইউপিন ছিল সেটা দিয়ে আমি চুলটাকে কিন্তু সুন্দর করে সাজিয়েছি, সেটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। শুধু মাঝখানে যে একটা স্টোনের ইউপিন দিয়েছি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আমি প্রথমে কিন্তু বান হেয়ার স্টাইলের যে ডেকোরেশনটা সেটা একটু শেয়ার করেছি, সেটা যদিও আমি ভিডিওতে শেয়ার করতে পারিনি। সো যাই হোক গাইস, দেখো আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি। আর সামনে থেকে একটুখানি ফ্রন্ট সাইডে একটু চুল আমি বার করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তবে খুব যে একটা ভালো লাগছিলো তা নয়, তখন কানের পাশ থেকে একটু চুল বার করতে পারলে ভালো হতো। আর যেমন মনে হচ্ছে যেন চুলটা একদম আঁটো সাঁটো করে বেঁধেছি। সো যাই হোক, দেখো আমার কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, তো রেডি হয়ে গেছি। তারপরে দেখো জুয়েলারিগুলো পরে নিলাম। তো আমার চূড়, পলা, আঙুর মুখা বালা, তারপরে হচ্ছে গলায় চিক, এই সমস্ত কিছু আর কি পরে আমি সুন্দর করে সেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ। আর আমার মানে সাজটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানাবে, আর শাড়ি পরাটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সো এই যে দেখো আমি দুটো হার পরে নিয়েছি, যেহেতু একদমই বাড়ির কাছে বিয়ে, তো তার জন্য একটু বেশি বেশি সাজুগুজু করে ফেলেছি। সো গাইজ দেখো আমি ফুল রেডি হয়ে গেছি। আর কানে দুটো ঝোলা দুল পরে নিয়েছিলাম, ঝুমকো পরে নিয়েছিলাম। এগুলো সবটাই আমার বিয়ের গহনা, মানে আমার বিয়েতে আমার বাবার বাড়ি থেকে দিয়েছে। সো যাই হোক গাইস, চলো ব্যাক ক্যামেরা একটু তোমাদের হেয়ার স্টাইলটা দেখিয়ে দিচ্ছি। আর গাইস দেখো আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি, আর গিফটটাও নিয়ে নিয়েছি, আর একটা শুধু গোল্ডেন কালারের পার্স ব্যাগ নিয়ে নেবো। সো বাই বাই বন্ধুরা, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye.